বাংলাদেশ যে ভারতের বিপক্ষে হারবে সেটা আমি আপনি সবাই জানতেন, কিন্তু এভাবে যে হারবে সেটা কে জানতো? বাংলাদেশি বোলারদের কুত্তা মার মেরে ইন্ডিয়া মাত্র একশো তিরাশি রানের টার্গেট দেয়, যেখানে একাই সাকিব আল হাসান চার ওভারে সাতচল্লিশ রান খরচ করে ফেলেছেন। তাছাড়া বাংলাদেশি ফিল্ডাররা একে একে ক্যাচ মিস দেওয়ার মহড়ায় মেতে উঠেছিলেন। রিশাদ হুসাইনের মতো ফিল্ডাররাও ক্যাচ মিস দিয়েছেন, ইজি ইজি ক্যাচ। তারপর ইন্ডিয়া একশো তিরাশি রানের টার্গেট দিলে ব্যাটিংয়ে নামেন তানজিদ হাসান তামিম ও সৌম্য সরকার। দেখে শুনে খেলা শুরু করলেও একটু পরেই আউট হয়ে যান তানজিদ হাসান তামিম। তারপর আর কি লিটন দাসও কিছুক্ষণ পরেই আউট হয়ে যান বোল্ড আউট হয়ে। তারপর মাহমুদুল্লাহ রিয়াদ ও সাকিব আল হাসান দলের হাল ধরার চেষ্টা করেন। একের পর এক আউট হওয়ার মহড়ায় মেতে উঠেছিলেন বাংলাদেশি ব্যাটাররা। তারপর মাহমুদুল্লাহ নিজের ইনজুরি নিয়েও দলকে লজ্জার হাত থেকে বাঁচানোর সর্বোচ্চটাই চেষ্টা করেছেন। শেষ পর্যন্ত সাকিব আল হাসান আউট হওয়ার পর একের পর এক আউট হয়েই সে আসেন। তারপর জাকের আলী অনিক ও রিশাদ হুসাইনও আর ক্রিজে টিকে থাকতে পারেননি। শেষ পর্যন্ত একশো বাইশ রানে নয় উইকেট হারিয়ে বিশ ওভারে খেলা শেষ করে বাংলাদেশ। এ থেকেই মনে হচ্ছে যে এখন পর্যন্ত বাংলাদেশ টি টোয়েন্টি খেলার এ বি সি ডি শিখতে পারেনি। এক মাহমুদুল্লাহ রিয়াদ বাদে বাকি সবাইকে দেখে মনে হয়েছে তারা যেন টেস্ট ক্রিকেট খেলতে নেমেছেন।